আমরা ব্যাকরণ নিয়ে, ভাষা নিয়ে, শব্দ নিয়ে অনেক বিতর্কের কথা জানি। আজকে একটা বিতর্কের কথা আপনাদের শোনাই। ডক্টর সুনীতি কুমার চ্যাটার্জির সাথে ইতালির, তিনি আমেরিকায় বসবাস করতেন এবং আমেরিকায় একটা বিশ্ববিদ্যালয়ের তিনি অধ্যাপক ছিলেন, ভারতীয় ভাষাবিজ্ঞানের অধ্যাপক ছিলেন উনি। তার সঙ্গে একটা বাতচিত, একটা বিতর্ক জন্ম নেয়। যে উইলিয়াম তুচি আমাদের ডক্টর সুনীতি কুমার চ্যাটার্জিকে বললেন যে দেখেন, আপনি যতই বলুন না কেন বাংলা ভাষা আসলে একটা জগাখিচুড়ি ভাষা, এটার মধ্যে আপনাদের কৃতিত্ব খুব কম না, বিভিন্ন জায়গা থেকে নিয়েছেন। পরে বললেন, নিয়েছি আলবত, সব ভাষা এরকম নেয়, যেমন আপনারাও নিয়েছেন। কয় কেমন? কয় যেমন আমাদের অরেঞ্জ শব্দটি, এই বাংলা শব্দটি আপনারা বলতেছেন ইংরেজি, বলছে অরেঞ্জ তো ইংরেজি শব্দ, বলছে না, কিছুতেই না। তারপর তিনি এটা প্রমাণ করে দেখালেন ODBL, Origin and Development of Bengali Language নামক এক আকর গ্রন্থের মধ্যে তিনি এই কথাটি লিখলেন, ব্যাখ্যাটি দিলেন যে অরেঞ্জ শব্দটি যে বাংলা কিভাবে। তিনি দেখালেন ডিরাইভেশন বা ব্যুৎপত্তি। ব্যুৎপত্তিটা ছিল, এই শব্দটা ছিল নবরঙ্গ, এর এক একবার এক এক রং, নতুন নতুন রং জন্মে বলেই গায়ের মধ্যে, তাই এটা নবরঙ্গ। কিরকম নতুন নতুন রং জন্মে? আজকে যদি সবুজ থাকে, তারপর দিন হলুদ, হলুদ হইতে হইতে এক সময় সে কমলা রং ধারণ করে, ফার্সি ভাষায় তাই এটাকে আমরা কমলা বলি। তাই এটা আমাদের সংস্কৃত ভাষায় নবরঙ্গ। এই নবরঙ্গটা ফার্সিতে বটা ও হয়ে যায় এবং উকিল ওরা ভুকিল বলে, ওকালতনামা ভোকালতনামা। সুতরাং নবরঙ্গ হয়ে গেল ফার্সি ভাষায় নৌরঙ্গ, এরকম নবমহল নৌমহল, তাহলে বটা ও হয়ে যায়। এই একটা প্রবণতা, এটা ফার্সিতে যে এরকম পরিবর্তন হলো ইরানে গিয়ে। ফার্সিতে যখন এটা আবার এদেশে পর্তুগালরা আসলো, এই ফলটার নাম বললো, তারা উচ্চারণের পর্তুগালটা কিন্তু আকার দেওয়ার প্রবণতা একটু বেশি, আলপিন, আলমারি, আনারস, ওদের দেশের শব্দ এরকম করে আ দিয়ে বলে। এটা হয়ে গেল নারাঙ্গ। এই নারাঙ্গ ফলটা আমাদের ভারতে দীর্ঘদিন নারাঙ্গি বলে পরিচিত ছিল। নারাঙ্গি কি? যে নারাঙ্গি বন উঠেছে কেঁপে, সেই নারাঙ্গি যখন ইংরেজিতে লিখতে গেছে NARANGE, নারাঞ্জ, এটা উচ্চারণ হয়ে গেছে নারাঞ্জ। তো নারাঞ্জ আবার ভাওয়েল হারমোনি হয়েছে নরেঞ্জ। বলছে এটা কি ফল? বলছে নরেঞ্জ। Oh fine, give me a orange, give me a orange, আমাকে একটা নরেঞ্জ দাও না। এই গিভ মি এ নরেঞ্জ করতে করতে কি হয়েছে, এটা এনকে টেনে তার বাড়িতে নিয়ে এসেছে। Give me an orange, give me an orange করতে করতে নরেঞ্জ হয়ে গেল, শেষে অরেঞ্জ। এইভাবে এই নবরঙ্গ শব্দের মধ্যে থেকে অরেঞ্জ নামক শব্দটি আমাদের বাংলা ভাষায় এবং পৃথিবীর ভাষায় প্রচলিত, কিন্তু কেউ জানি না এটি যে বাংলা।